নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তীর উপলক্ষে হরিপাল ব্লকের জেজুর উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সুবিধার্থে একটি জলসত্রের শুভ উদ্বোধন হয়ে গেল। এই অনুষ্ঠানে বিবেকানন্দের মূর্তি উন্মোচন করলেন আঁটপুর মহারাজ শ্রীমৎ স্বামী বশিষ্ঠানন্দজি মহারাজ। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক ডক্টর করবী মান্না সহ অন্যান্য নেতৃবৃন্দ। হরিপাল থেকে সমীর দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।